মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে চলছে দুয়ারে সরকার কর্মসূচি। এই দুয়ারে সরকার কর্মসূচিকে সর্বতোভাবে সফল করতে এবং সাধারণ মানুষের সমস্যা সমাধানের অঙ্গীকার নিয়ে নবমতম দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হল পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের খালিদা উচ্চতর বিদ্যালয়ের মাঠে। এই দুয়ারে সরকার ক্যাম্পে সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ ঘোড়াই কি জানালেন শুনুন।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
বাখরাবাদ অঞ্চলে আজকে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, কি বলবেন?
আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের নবমতম দুয়ারে সরকার। এই দুয়ারে সরকার আমাদের 10টা থেকে শুরু হয়েছে আমাদের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের খালিনা হাই স্কুলে। মানুষের আগ্রহ, ওদের আগ্রহ এসে ওনাদের সমস্যাগুলি এখানে সমাধান করতে আবেদন করছেন, বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধাগুলি নিচ্ছেন।
ঠিক জায়গায় বিরোধীরা দাবি করছে যে তৃণমূল বেছে বেছে দুয়ারে সরকার যে পরিষেবা, সেই পরিষেবা দিচ্ছে, কি বলবেন?
দেখুন, আপনি এখানে আপনি যদি ক্যাম্পগুলি ঘুরেন, আমাদের টেবিলগুলি ঘুরেন, এখানে কিন্তু কোনো রং নেই। সমস্ত মানুষজন, আমার গ্রাম পঞ্চায়েতের সমস্ত পর্যায়ের মানুষজন, ধর্মাবলী মানুষজন, তেনারা কিন্তু ফর্ম জমা করছেন এবং বিভিন্ন মতানৈক্যের মানুষজনও কিন্তু ফর্ম জমা দিচ্ছেন।
কি নাম আপনার?
প্রদীপ ঘোড়ে, প্রধান, বাখরাবাদ গ্রাম পঞ্চায়েত।
আমার বিয়ে আগামী 3রা মার্চ 2025। আমি রূপশ্রীর জন্য অ্যাপ্লাই করেছি। তো মাননীয় মুখ্যমন্ত্রীর রূপশ্রী প্রকল্পের জন্য আমি 25,000 টাকা পেলে আমার কিছুটা সুবিধা হয়।